আমি প্রফেসর ফরিদ আহমেদ, আমি ল্যাব এইডে গুলশানে প্র্যাকটিস করি। আমি আগে শিশু হসপিটালে ছিলাম, এখন আমি রিটায়ার্ড। আজকে আমি ওই এখন যে প্রচণ্ড গরম পড়েছে, এই সময় যেই শিশুরা যেই সমস্ত রোগ বালাইয়ের সম্মুখীন হয় সে সম্বন্ধে আলোচনা করব। এখন এনভায়রনমেন্টাল টেম্পারেচার আমাদের এখানে বাংলাদেশে প্রায় 38-39 ডিগ্রি সেলসিয়াস, কোথাও তার চেয়েও বেশি। এই সময় সাধারণত আমরা বিভিন্ন রোগে বাচ্চারা ভুগে থাকে, বিশেষ করে সবচেয়ে বেশি ভোগে তারা ঠান্ডা, সর্দি, কাশি এগুলাতে। এইগুলো বেশিরভাগই ভাইরাসজনিত, 70%-এর মতো। তো সাধারণত তারা কি নিয়ে আসে মায়েরা? কাশি, জ্বর, শ্বাসকষ্ট, নাক বন্ধ হয়ে যায়। এই রোগগুলোতে প্রাথমিক অবস্থায় আমরা একটু সিম্পল জাস্ট প্যারাসিটামল সিরাপ, নাক খোলার ঔষধ বা একটু কাশির সিরাপ দিতে পারি। কিন্তু এই ঠান্ডা, সর্দি, কাশি যদি অনেক দিন চলতে থাকে তখন আমাদের চিন্তা করতে হবে যে বাচ্চাটার হয়তো নিউমোনিয়া হয়ে গেছে। সেক্ষেত্রে আমরা এক্স রে করে দেখে প্রয়োজন মতো অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি। এছাড়া এই সময় আমরা টাইফয়েড রোগটা খুব কমন। এই সময় টাইফয়েড রোগ আমরা পেয়ে থাকি। টাইফয়েড একটা পানিবাহিত রোগ এবং এটাও বেশ মারাত্মক হতে পারে। সেই জন্য বাচ্চাদের এই বাইরের খাবারটা বন্ধ করতে হবে। এবং একটা আমি প্যারেন্টসদের জন্য বলছি যে এই টাইফয়েডের কিন্তু আজকাল টিকা পাওয়া যাচ্ছে, টিকাটা দিলে এই রোগটা হবে না। এছাড়া এই সময়ে আমরা আরও দেখতেছি যে চিকেন পক্স, হ্যাঁ, এই রোগটাও আমরা পাচ্ছি। এই রোগটারও আজকাল চিকিৎসা আমাদের এখানে পাওয়া যাচ্ছে। আমরা সাধারণত অ্যান্টিভাইরাল মেডিসিন এবং জ্বরের জন্য প্যারাসিটামল ইত্যাদি দিয়ে চিকিৎসা করে থাকি। তবে এই চিকেন পক্সেরও আপনার টিকা পাওয়া যাচ্ছে। আর এই গ্রীষ্মকালে আমরা আরও দেখি যে প্রচণ্ড গরমের জন্য বিভিন্ন রকম চর্মরোগ, যেমন ফাঙ্গাস জাতীয় রোগ, যেটাকে আমরা বাংলায় দাউদ বলি, সেই রোগের মাত্রাগুলো বেড়ে যায়। এছাড়া এখন আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে স্ক্যাবিজ নামে এক ধরনের রোগ আছে, যেটা চর্মরোগ, যেটার লক্ষণ হচ্ছে যে বাচ্চার ছোট ছোট ফুসকুড়ির মতো হয়, ভীষণ চুলকায়, রাতেবেলা চুলকায়, এটা ভীষণ ছোঁয়াচে ধরনের রোগ। এবং এই স্ক্যাবিজের দেখা গেছে মাদ্রাসায়, স্কুলে, হোস্টেলে এই সমস্ত জায়গায় বেশি পাচ্ছি। সুতরাং এই রোগটারও চিকিৎসা আছে, কিন্তু এই চিকিৎসার ব্যাপারটা হচ্ছে যে ঠিকমতো তারা ওষুধটা প্রয়োগ করে না, একটু দিয়েই তারা মানে ছেড়ে দেয় একটু ভালো হলে। কিন্তু এটা যদি নিয়মিত যেই ডোজ এবং যেই ডিউরেশনে দেওয়া উচিত ঠিকমতো দিলেই এটা কাজ করবে। এবং এই রোগ হলে, এই স্ক্যাবিজ হলে যাদের হবে তার ফ্যামিলিতে যদি আর কারোর থাকে তাকেও চিকিৎসা দিতে হবে এবং কাপড় চোপড় গরম পানিতে সিদ্ধ করে ধুয়ে গরম রোদে দিতে হবে। এই সময় আরেকটা রোগ আমরা পেয়ে থাকি, মিজলস বা হাম। এই রোগটা অবশ্য এখন বা একটু আগের চেয়ে কম হচ্ছে, কারণ আমাদের মিজলসের টিকা দেওয়ার পরে এই রোগটার মাত্রা আমরা কম পাচ্ছি, কিন্তু তাও আমরা মিজলস দু একটা দেখতে পাচ্ছি। এবং মিজলস রোগটা কিন্তু খুবই খারাপ। এই মিজলস যদি একবার হয় তখন এই বাচ্চাগুলার নিউমোনিয়া হয়, ডায়রিয়া হয়, ম্যালনিউট্রিশন হয়, এই সমস্ত রোগ সমস্যা হতে পারে। সুতরাং মিজলসের টিকা আমাদের দিতে হবে সবাইকে। আর এছাড়া আমি যেটা বলবো, প্রতিটা রোগী এইগুলোর বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতার উপর ডিপেন্ড করে। সুতরাং যে কোনো রোগ হলে বাচ্চাদের পুষ্টিকর খাদ্য দিতে হবে বা তাদের ভিটামিনসগুলা দিতে হবে। সেই জন্য তাদের নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে এবং শিশু চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। প্রচণ্ড গরমে বাচ্চারা যদি বাইরে যায় তখন তাদের হিট স্ট্রোক হতে পারে। হিট স্ট্রোক হলে বাচ্চাদের অনেক সমস্যা দেখা যেতে পারে। এই জন্য এটা এই গরমে, প্রচণ্ড গরমের সময় তাদের বাইরে গরম সূর্যের আলোকে না নেওয়াই ভালো। আর এই সময় তাদের বেশি বেশি পানি খাওয়াতে হবে যাতে তারা ডিহাইড্রেশন না হয়ে যায় তাদের। এছাড়া এই গরমের সময় বেশিরভাগ ক্ষেত্রে ডায়রিয়া হয়। ডায়রিয়া হইতে প্রাথমিক অবস্থায় তাকে oral saline, oral rehydration salt সেটা খাওয়াতে হবে। যদি বমি থাকে সেই ক্ষেত্রে ওট স্যালাইন দিলেও ওটার জন্য বমি হতে পারে, সেই কারণে আমরা আইভি ফ্লুইড দিব এবং এভাবেই বাচ্চাকে চিকিৎসা করতে হবে। কিন্তু যদি প্রয়োজন লাগে এক্ষেত্রে অ্যান্টিবায়োটিক দিতে হবে। মূল কথা হচ্ছে এই গ্রীষ্মকালে বাচ্চাদের বাইরে প্রচণ্ড রোদের ভিতরে না নেওয়াই ভালো। আর যারা ছোট শিশু বাচ্চা তাদের মায়ের দুধটা ঠিকমতো খাওয়াতে হবে, তাদের নিউট্রিশনটা যাতে মেনটেন হয় সেদিকে খেয়াল রাখতে হবে, বিশুদ্ধ পানি খাওয়াতে হবে। এইভাবেই বাচ্চাদের যত্ন নিতে হবে। আমি প্রফেসর ফরিদ, আমি শিশুরোগ বিশেষজ্ঞ। আমি বর্তমানে ল্যাবএইড গুলশানে শিশুদের চিকিৎসা দিচ্ছি। এই গ্রীষ্মকালে যখন বাচ্চাদের অনেক রকম সমস্যা দেখা যাচ্ছে, সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে তাদের সর্দি, কাশি, ঠান্ডা এই রোগটা হয়। এটার জন্য প্রিভেনশনের জন্য বাচ্চাদের সবসময় পুষ্টিকর খাদ্য দিতে হবে এবং তাদের কিছু কিছু রোগের জন্য ভ্যাকসিন পাওয়া যায়, সেই সমস্ত ভ্যাকসিনগুলো দিতে হবে। যেমন মিজলসের ভ্যাকসিন পাওয়া যায়, চিকেন পক্সের ভ্যাকসিন পাওয়া যায়, এটা। তারপরে দেখা যাচ্ছে যে ডায়রিয়া হতে পারে। ডায়রিয়া হওয়ার মূল কারণ হচ্ছে পানিবাহিত একটা রোগ, এটা যাতে না হয় সেজন্য সবসময় পানি খাওয়ার এবং খাদ্যদ্রব্য বিশুদ্ধ খাবার খেতে হবে। আর আরেকটা হচ্ছে যে আপনার যে স্কিনের রোগটা যেটা বলেছি, সেটার জন্য আপনার ওই বাচ্চাদের যাদের এই রোগ হয় তাদের থেকে দূরে থাকতে হবে, কারণ এটা ছোঁয়াচে রোগ, একজনের থেকে আরেকজনের হতে পারে। টাইফয়েড রোগটাও পানিবাহিত, সেটার জন্য আপনার ওই বিশুদ্ধ পানি খেতে হবে। এছাড়া আরেকটা রোগও হয় যেটা হলো হেপাটাইটিস এ, এই রোগটাও ওয়াটার বর্ন ডিজিজ। সুতরাং এটার জন্য বিশুদ্ধ পানি খেতে হবে, খাবার দাবারগুলো বিশুদ্ধ খেতে হবে এবং এই রোগেরও টিকা পাওয়া যায়। সুতরাং মূল কথা হচ্ছে আমাদের এই সমস্ত রোগ থেকে রক্ষা পাওয়ার জন্য বাচ্চার পুষ্টির দিকে খেয়াল রাখতে হবে, বিশুদ্ধ পানি খেতে হবে এবং যেই ক্ষেত্রে টিকা অ্যাভেলেবেল সেই সমস্ত টিকাগুলো দিয়ে নিতে হবে।